রহিম। আমি যে স্থানের মধ্যে আসছি হবিগঞ্জ হবিগঞ্জ জেলার লাখাই উপজেলা ভবানীপুর একটি কান্দির মধ্যে আসছি। এখানে খুবই সুন্দর প্রকৃতি এবং আপনারা দেখাচ্ছি এখানে তো একটি সুন্দর প্রাক হয়। আপনারা হ্যাঁ এই দেখতে আসলে আপনারা দেখতে পারেন। এখানেও খুব অসংখ্য মানুষ দেখেন আসছে দেখার জন্য। খুবই সুন্দর প্রকৃতি, খুবই সবুজ গাছ এবং খুব মনোরম পরিবেশ। আপনারা এই আসতে পারেন এবং এখানে এলাকাটাও খুব নিরিবিলি, খুবই সুন্দর, খুবই মুগ্ধকর একটা পরিবেশ। এখানে অসংখ্য মানুষ অনেক জায়গা থেকে আসে দেখার জন্য। দেখেন আপনারা সবাইরে দেখাচ্ছি, দেখাও, দেখেন সবাই দেখাও যে অবস্থা। এখানে খুব সুন্দর সুন্দর গাছ এবং খুব সুন্দর সুন্দর জায়গা এবং পাশে রয়েছে ভবানীপুর উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। পাশেই এক দুই মিনিট লাগে। এখানে দর্শনীয় স্থানটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং অন্যরাও তাদের অনুভূতি প্রেস করবেন। আমি একজনকে জিজ্ঞাসা করছি, আমাদের সঙ্গে আসছে দুলাল। দুলাল, তোমার অনুভূতি দেওয়া কি প্রেস করো যে এই জায়গাটা আসিয়া তোমার কেমন লাগছে?
এই জায়গাটা আসলে একটা মনোমুগ্ধকর জায়গা। এখানে আসলে দেখেন এখানে অনেক সনের ঝাড় রয়েছে, সবুজ ঘাসে ভরা, অনেক সুন্দর লাগছে, অনেক চন্ডী গাছ আছে, খুবই সুন্দর লাগছে। এখানে আমি আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ ভিজিট করতে আসছে। আসলে এখানে বাড়ি অঞ্চলের মধ্যে এটি খুবই একটি মনোমুগ্ধ স্থান, যেখানে মানুষ সবাই এখানে একটা নিজেকে নীরবতা পালন করে। আমি মনে করি আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গা, এটি সৌন্দর্যটা ধরে রাখার জন্য আমি এলাকাবাসীকে ধরে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, অনুরোধ ঠিক আছে দুলালকে। এখানে যে মনোহর পরিবেশ, এখানে এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে এবং এখানে হচ্ছে বুল্লার ইউনিয়নের এই ছয় নং বুল্লা ইউনিয়নের মাদনা টু লাখাই রুটের মধ্যে পড়েছে। এলাকাবাসীকে জানাচ্ছি যে এই পরিবেশটাকে সুন্দর করার জন্য, পরিবেশটাকে ধরা ধরার জন্য যাতে কোনো লোকে দখল না করতে পারে, আপনারা এটার প্রতি নজর দিবেন। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।